ডান্স ফোরাম বাঁকুড়ার উদ্যোগে শুরু হয়েছে তিন দিনের রবীন্দ্র নৃত্যের কর্মশালা। শহরের গোধূলি লজে এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত রয়েছেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গুরু বসন্ত মুখার্জি। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মশালায় একশো পঁচানব্বই জন শিক্ষার্থী অংশ নিয়েছেন।
One, right, left, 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 right, left. Right, one, two, three, right, left, right, left, right, left, right, left, right, left, right, left. Right, left, right, left, আবার right, left. Four, five, six, seven, eight. আবার দেখো, ওয়ান, টু, থ্রি, ফোর, হয়ে যাও, ফাইভ, সিক্স, হয়ে যাও।
প্রশিক্ষক গুরু বসন্ত মুখার্জি বলেন, বাঁকুড়া আমার ভীষণ প্রিয়। শান্তিনিকেতনে যেসব নক্ষত্ররা রয়েছেন তাদের অধিকাংশ এই জেলার।
এখানে তো বাঁকুড়া তো সবসময়ের জন্য আমার কাছে খুব প্রিয় একটা শহর। আর বাঁকুড়ার ইতিহাস তো সবাই জানে, আমি তো আরও বিশেষ করে জানি, কারণ শান্তিনিকেতনে যেসব নক্ষত্র রয়েছে তার বেশিরভাগই হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসা। আর বিষ্ণুপুর বাঁকুড়া এটা একটা তো সঙ্গীতের একটা বিশাল জায়গা না, এটা তো জগৎ জুড়ে তার খ্যাতি। সুতরাং এখানে আসাটা আমার কাছে খুবই একটা পরম ভাগ্যের ব্যাপার। আর এখানে আমি এসে ওয়ার্কশপ করতে রবীন্দ্র নৃত্যের রবীন্দ্র নৃত্যের সম্বন্ধে যে নতুনভাবে রবীন্দ্র নৃত্য মানে এই যে নতুন জাস্ট সিলেবাস অন্তর্ভুক্ত হলো, অনেক দীর্ঘদিন ধরে প্রায় একশো বছর ধরে চলছে, কিন্তু সিলেবাস মানে পাঠ্যক্রম অন্তর্ভুক্ত এই শিক্ষা হয়নি। এবং সেই শিক্ষাটা ধরুন দু হাজার পনেরোতে হয়েছে এবং মানুষকে আমরা জানাতে পারছি, যা বিভিন্ন জায়গায় জানাচ্ছি বা চেষ্টা করছি যে তারা অন্তত অরিজিনাল ফর্মটা কী, শান্তিনিকেতনের গুরুদেব কী চেয়েছিলেন, নৃত্যের মধ্যে দিয়ে কী কী দরকার ছিল, বা আমাদের যেখানে যেটা শুধু শান্তিনিকেতনের মধ্যে সীমাবদ্ধ ছিল, মানুষ জানতো, দেখতো, কিন্তু এখন তো আমরা এই ওয়ার্কশপ বিভিন্ন ধরনের কার্যক্রম করে তাদেরকে বোঝাবার চেষ্টা করছি এবং আমরা এতে থেকে সাকসেস হচ্ছি, ভালো লাগছে। প্রকৃত সৌন্দর্য বোধ না থাকলে শিক্ষিত হওয়া যাবে না। এবং আমি অভিভাবকদের সব জায়গাতে একই কথা বলি, এমন কিছু আমাদের শিক্ষা দেওয়া উচিত নয় যেখান থেকে সৌন্দর্য বোধ থেকে তার মনটা বিচ্যুত হয়ে অন্য পথে চলে যায়। তাই আর্ট মানেই সৌন্দর্য বোধ, সেখানে কোনো ইতর পন্থা অবলম্বনের বিষয় হতে পারে না। আসলে দেখুন, এইটা কমার্শিয়ালি মানসিকতা, কেউ কেউ বড় একটা মানুষের সম্বন্ধে বাজে কথা বলে বা তার তারকে বিকৃতি রূপ দিয়ে তার গানে কুড়ি, এই যেমন রবীন্দ্রনাথের গুরুদেবের ক্ষেত্রে তাই করছে, ওনা ওনারা সহজে ওটা নাম কেনার চেষ্টা করে। এই যে সমালোচনার মাধ্যমে ওরা সমালোচনার মধ্যে ঝড় তুলে দিয়ে নিজেদের নাম করে, নিজেদের যে আর্টিস্ট, যে শৈল্পিক যে মানসিকতা, যে গুণ, সেই গুণ থেকে তারা বিচ্যুত। শুধু চাওয়া পাওয়ার উপর ডিপেন্ড করেই তারা মহাপুরুষদের মানতে চাইছে না। না, মানুষ শুনুন, এখনও আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যথেষ্ট সজাগ এবং গুণী মানুষ প্রত্যেকে আছে। দুই দিন কিছু হয়তো একটা পার্সেন্ট যাবে সেখানে, কিন্তু সেটা বেশি দিন টিকছে না। আমরা দেখছি তো, এর আগেও অনেক কিছু অনেক গান এসেছিলো, নবযুগের গান, এই গান ওই গান, কোনো গানই নেই, শেষে তো সেই রবীন্দ্রসঙ্গীতই রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.